শুনেন ওয়াকার সাহেব যারা বাঁচাইতে আসতেছে তারা বাঁচাইতে পারবে না জাজা বললাম উপরে আগে যা কইছি কইসি সব সুপিরিয়র রেসপন্সিবিলিটি গ্রহণ করতে হবে ওয়াকার সাহেবকে কোনো মাপ নাই ওয়াকার সাহেব যদি বিপ্লবত্তর সরকারের পূর্ণ আনুগত্য প্রকাশ করে কাজ করত মাপ পাইতো ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন হয় প্রফেসর ইউনুসের কাছে পূর্ণ আনুগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায় পছন্দ আপনার কেউ বাঁচাইতে পারবে না আয়নাগর ভিজিট করতে বাধা দিছে কে আর্মি দিছে পত্রিকাতে এসেছে আমার কথা না আওয়ামী দুর্বৃত্তদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে আর্মি দিছে জুলাই বিপ্লবে পুলিশ ফেল করলে কারা রাস্তায় নেমে আন্দোলনকারীদের উপরে গুলি চুরিছে আর্মি চুরিছে মারা যায় নেই মানুষ আর্মি গুলিতে জাতিসংঘের অনুমোদন ছাড়া জাতিসংঘের আর্মার ভেহিকেল জাতিসংঘের লোকনিয়া মাঠে নামাইছিল কে আন্দোলন দমানোর জন্য আর্মি নামাইছিল জাতিসংঘের ডাবরানি খেয়ে তখন সরি কইছিলেন মনে নাই কারা মিলিটারি ড্রোন উড়ায় পুলিশকে বিক্ষোভকারীদের অবস্থান জানাইছে আর্মি জানাইছে তারপর ওইখানে পুলিশ যা পাখির মতো মারছে আমাদের রাজপথের বন্ধুদেরকে কারা 5 আগস্ট ইন্ডিয়ান আর্মি সিপস সাথে সারাখন কথা বলেছে আর্মি সিপ বলেছে ওয়াকার বলেছে বাংলাদেশ আয়নাঘর বানাইছে কারা ডিজিএফআ বানাইছে আর্মির নাকি কারা বিক্ষোভ ধমনে সাফল্য দাবি করে হাসিনা সাপাই গাইছে আর্মি গাইছে আরো অনেকেই গাইছে কিন্তু আর্মিও গাইছে কারা ছাত্র জনতার উপরে গুলি ছড়ার প্রমাণ থাকার পরেও সেই আর্মি অফিসারকে চাকুরিতে বহাল রাখছে কে রাখছে আর্মি রাখছে ওয়াকার রাখছে কার নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে আর্মির নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে ব্লক রেডে পুলিশের সাথে কারা ছিল আর্মি ছিল সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি ছুটতে অস্বীকার না করলে এই আর্মি হাসিনারে রক্ষা করত তখন আপা আপা করতেন সবাই মিলে জানি তো পারতেন কিনা রক্ষা করে সামলাইতে পারতেন কিনা সেটা পরে আলাপ তা আপনার তো এই প্রশ্নে উড়ে দেওয়া উচিত আসছিল শুনেন ওয়াকার সাহেবরা যারা বাঁচাইতে আসতেছে তারা বাঁচাইতে পারবে না যা যা বললাম উপরে আগে যা কইছি কইসি সেগুলো সব সুপিরিয়র রেসপন্সিবিলিটি গ্রহণ করতে হবে ওয়াকার সাহেবকে কোনো মাপ নাই ওয়াকার সাহেব যদি বিপ্লবত্তর সরকারের পূর্ণ আনুগত্য প্রকাশ করে কাজ করতো সেটা করেন নাই উনি এইটার কনসিকুয়েন্স আছে কর্নেল সাহেব ভবিষ্যতে দাবরানি এই সাংবাদিকদের সাংবাদিকদের আপনি আমার দাবরানি খাবেন আপনি আর্মি দেখে ডরে প্যান ভিজা ফেলার দিন শেষ চাও পিনাগি কাউরে এইটা ফাউল করবেন সদ্যটা গালি খাবেন হাসিনা নামলে কি করছেন ওই সবাই মিলে ওইটা আমল নামাতো তো টানি দেই নাই ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন হয় প্রফেসর ইউনুসের কাছে পূর্ণ আনিগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায় পছন্দ আপনার কেউ বাঁচাইতে পারবে না আজকে বেশ কয়েকটা খুচরো আলাপ করতে হবে আমি প্রথম থেকে বলে আসতেছি যে আমাদের একটা বিপ্লবী সরকার দরকার আসছিল সেটা তো করতে দিল না যারা সেই সময় সরকার বানাইলো আমাদের কথা কিন্তু শুনলো না তবে আমি কলে হাল নাই আমি চেষ্টা চালাই গেছি সরকারের ভেতরে বিপ্লবী উপাদান ঢুকানোর কাজ কাজ গেছি নরমে গরমে না হইছে কলে সরকার তার প্রাইভেট পান্ডার হিসেবে যে হয় আমাদের কথাকে গুরুত্ব দেয় মাঝে মাঝে সময় না এনগেজ হয় সরকার অনেক ডিফিকাল্ট টাইম সফলের সাথে নেভিগেট করতে পারছে কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় যখন সরকারের মধ্যে আগে থেকেই থাকা ফ্যাসিবাদের অবশেষ আর চান্সে সরকারের মধ্যে ঝান্দায় পড়া বিপ্লবের মধু কাওয়ার জন্য টাইম নষ্ট করতে হয় এর বাইরে তো নানাভাবে হাসিনার লেসপেন্সার গুলো আছেই আমাদের পিছে লাইগা আজকে কিছু খুচরা বাড়ি মেরে নিয়ে আশেপাশে দিন এদের আশেপাশে যাওয়ার মুখ বন্ধ থাকবে তো শুনেন আগে ক্লিপটা শুনেন সম্প্রতি সোশ্যাল এবং ব্লগ বাইরে

প্রশ্ন করিছে যে সাংবাদিকটা ওরে আমি সারদা একাডেমি ঘোরা দিয়ে ওর মারাইছি আমার নাম পাল্টাই দিবেন হাসিনা লেসপেন্সার ইন্ডিয়ার দালাল এখন আর্মির গেছে বাচ্চা তো উত্তর যিনি দিতেছেন র্যাঙ্ক দেখে বুঝলাম কর্নেল তো কর্নেল সাহেব এই প্রশ্নটা আপনি নিলেন কেন আমি কি আর্মির ব্যাপারে কটুক্তি করেছি কবে করেছি সে প্রশ্নটাও তো ঠিক মতো করতে পারে নাই নাকি মাত্র হয়ে গেছে কতটুকু বস্তু নিশ্চয় এটার বিচার হাসিনার পোশাক সাংবাদিকদের দিতেছেন তার বিচার আমি কি কটুক্তি করেছি নাকি আর্মি কি ফাউল করেছে সেটা বলছি এবার আসেন প্রফেসর ইউনুসের আমেরিকার প্রেস সেক্রেটারি বানিয়েছে দিল্লি স্টারের সাবেক মাত গোলাম মুর্তুজার নিয়ে কথা বলি আচ্ছা দাঁড়ান মুর্তাজাতে যাওয়ার আগে আর জিনিস দেখেনি নি ধরা আগে শুনেন গ্রামে গিয়েছিলাম

শেষে আমাদের লোকদের পিটাইছে আমি কলে এটা পার্সোনালি নিছি শফিক আজকে মাপ দিছি এখন কিছু কই না কিছুদিন মাপ রাখিছি প্রোটেক্ট করব তোমাক তোমাক যখন ধরে তখনও প্রোটেক্ট করি কিন্তু যখন প্রোটেক্ট করার মরাল বা নৈতিক দায় অনুভব করব না সেদিন এটার হিসাব আমি বরাবর করব তোমার সাথে আর প্রথম আলো ডেলিস্টার ওই দিনের পিটানির আমি বদলা নিবো যদি বেসা থাকি এটা আমি আগে কয়ে রাখলাম সেদিন যারা গেছিল ওইখানে যাদের লাঠি পটা করা হয়েছে তাদের ডাইকায়না প্রকাশ্যে যদি মাপ চায় তাইলে মাপ করে দিতে পারি কিন্তু আমি রেকর্ড রাখলাম যে আমি মাপ করতে রাজি ছিলাম শুনে নাই মাইর খাইছি বিনা কারণে পাল্টা মাইট দিয়া প্রতিশোধ নিব শপথ নিলাম এবার আসেন গোলাম মুক্ত আমি এটার স্ট্যাটাস দিছিলাম পয়লা বৈশাখ নিয়ে যে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করব। পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা আসিল তাই না পয়লা বৈশাখ নিয়ে তো আমাদের একটা লড়াই ছিল আমরা তো পয়লা বৈশাখের সময় আমরা সব সময় হাসিনা আমলে লড়াই করছি তো চারুকলা তো আওয়ামী দুর্গ ছিল সায়নাটক তো সব কয়টা আওয়ামী বাকশালী অ্যাক্টিভিস্ট সাপোর্টার না অ্যাক্টিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকে ক্যারি করে হ্যাঁ আপনি শোভাযাত্রার থিম দইরা সেই সময় বাংলাদেশে পলিটিক্যাল স্ট্রাগলের গতিমুখ ধরতে পারবেন আমি এক্সাম্পল দিই বাংলাদেশের প্রগতিবাদীরা বাতিরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিছে কখন সেটা আপনি এই মঙ্গল শোভাযাত্রার ব্যানার দেখায় থিম দেখে ধরতে পারবেন দুই সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিশ্বেষ তখন চলতেছে পুরাদমে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি বুঝছে রাজাকার মুক্ত বাংলাদেশ কে করিস এইটা হাইলি পলিটিক্যাল এইটা এটা সংস্কৃতি না দুই সালে ফাঁকা মাঠে গোলে নির্বাচন করিছে আমলি লীগ আওয়ামী মনে ভয় শঙ্কা তাই না ঠিক সরকার তারা থিম কি উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করো হে সবচেয়ে ইন্টারেস্টিং দুই হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়ায় র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটা রাবেও জানে র্যাবার গুম খুন করতে চাইতেছে না তখন তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশে ওই আসে সুন্দর আর হারামজাদা গোলাম মর্তা জাগেছে চারুকলা তার ঐতিহ্য অনুসারে থিম নেবে শোভাযাত্রা করবে গান সিলেক্ট করবে আর একটা জিনিস দেখাই তাই তো চিনতে পারেন কি না জি এটা খালেদা জিয়া আর হাতে পেট্রোল বোমা মঙ্গল শোভাযাত্রার সাঁতার নিচে পলিটিক্যাল প্রজেক্ট গোলাম মর্তা যাওয়ালে উস্কানি বলে তারা যা ইচ্ছা গাইবে আরামজাদা আমি ন্যারেটিভ নিয়ে আসবে চারু কলার সায়নট আমরা সেটা হইতে দেব আর গোলাম মোর্তাজা তুই তুই নিরাপত্তা দিতে পারবি আমরা বলছি কথা বলে নিতে হবে অন্যায় হয়ে গেছে আমি পোস্টানোর পরে সে আবার উঠে পোস্টাইছে দেখেছে উঠে আবার কমেন্ট বক্সে সমত জানাইতেছে আওয়ামী লীগের রয়েছে এডিটার সাহেব দেখেন তো হুমায়ুন কবিরের কমেন্টটা দেখেন না দেশ নাকি পাঁচ থেকে সাত পার্সেন্ট জঙ্গি চালাইতেছে তাহলে তো এই হারামজাদা গোলাম মোর্তাজা জঙ্গিরে চা এই হুমায়ুন কবিরের ফ্রেন্ড দেখেন সব আওয়ামী লীগের মার্কা মারা আওয়ামী লীগের জয়দেব নন্দী আছে যুব লীগের দেখিছেন আর গোলাম মর্তজা তার ফ্রেন্ড আর এই গোলাম মর্তজারে রিকমেন্ড করেছে নাহিদ আর এখন আমেরিকা বসে আমাগের পিছে লাগে আওয়ামী লীগারদের সাথে ম্যাটাকার করে এই সাংবাদিকতা ছিল আওয়ামী ট্রেনিং সেন্টার হিস্টোরিক্যালি ওই দিক থেকে সব আওয়ামী লীগের জাউরাগুলো জন্ম নিয়েছে সে মানিক মিয়া থেকে শুরু শেখ মুনি সাংবাদিক ছিল ওবায়দুল কাদের সাংবাদিক ছিল এই যে সুপু ও সাংবাদিক ছিল আর ওয়ান ইলেভেন ঘটায় প্রথম সাংবাদিকদের ইগো আকাশে উঠিছে। তারা বলে উপদেশটা নাকি তারা বাংায় বাংলাদেশ এমনকি সমাজ রাজনীতি সম্পর্কে ধারণা ছাড়া জাতির বিবেক কইলাম না রেজাল্ট টেসাল্ট কথা কইলাম না বিলো দা বেল্ট খেলা হবে সব জানে তারা শুধু সাংবাদিকতাটা ছাড়া পয়লা বৈশাখ তো হাসিনা থাকাকালীন আমাদের প্রতিরোধের জায়গা ছিল পয়লা বৈশাখের শোভাযাত্রা আমরা প্রায় নাই করে দিয়েছিলাম ওইটা আমাদের সাংস্কৃতিক প্রতিরোধ আজ তো আমরা উদযাপন করতে চাই কিন্তু আমাদের তরিকায় উদযাপন করতে হবে বিজয়ীরা তাই করে বিজয়ীরা বলে দেয় কিভাবে সমাজ চলবে এটাই বিপ্লব সংবাদপত্রের প্যান প্যানানি কলাম না বিপ্লব আমরা যদি সত্যি জ্ঞানজাম করতে চাই গোলাম মর্তুজাকে তুই কি স্ট্যাটাস দিয়ে আমাদের থামাইতে পারবি আমরা যদি দেড় দুই মাস অবিরাম ক্যাম্পেন চালাই খায়া না খায়া গোলাম মর্তুজার দিল্লি স্টার ঠেকাতে পারবি একটা পলিটিক্যাল প্রোগ্রামকে সহিংসতার দিকে ঠেলে দেয় কারা এরা এরা এই সেকুলাররা এই যে দিল্লি স্টার এই দিল্লি স্টার পন্দের আলো এরা বেকুব সেকুলাররা এদের প্রগতিশীল কারে আবার দেখেন ওই যে ভব ওরে নিয়ে কি লিখেছে দেখেছেন এ গোলাম মর্তোজা আরামজাদা তুসলিমার বইয়ের জন্য পান নাশের হুমকি হেনস্তা অত্যন্ত জঘন্য কাজ যা আজ বইমেলায় হয়েছে সরকারের উচিত অবিলম্বে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া কিন্তু হুমকি নাজিহালের নেতিবাচক প্রভাব আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে ডক্টর ইউনিসের ও বাংলাদেশের ইমেজ ক্ষতি হবে ভয়াবহভাবে দেশের ক্ষতি যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার কোনো বিকল্প নাই হারামজাদা তুই আন্তর্জাতিক রাজনীতি বুঝিস না উঠি যা হ্যাঁ দুই দিনের বৈরাগী ভাতে ক স্বর্ণ হ্যাঁ শালা কাউরান বাজারের ডিম ভাজি নিউ ইয়র্কে অমলেট হচ্ছ তুই না দেখেছেন তো ওই কি গর্তের মাল ভব মা দিল ঠাপপুর ইট ইজ আর আমাদের সেলররা নাকি হেংসতা কইছে আমি বলি না বাঙ্গু সেলররা 14 জেনারেশনের জাউরা এটা সাহেব অনেক দিন ফিল মারি নাই এরা দেন না জাউরার জাউরা শ্রীমেডা দেন দেন আর এক কাম মারিন আর এক মারিন আবার বলে এসব করলে নাকি আম্লিক ফিরে আসবে তোর খইসা গজাবে আম্লিক ফিরে আসবে না গণক এসে গেছে দেখ morto jat to titto mi sedin সারা si

দুই লাইক পেয়েছে ফেসবুকে একটা স্ট্যাটাস মেরা মহাতালে বড় হয়ে গেছে মাউথ ভাই দিছিল বাম্বু তাও সোজা হয় নাই গিরগিটি সাংবাদিকতা লিখেছিল না কুত্তার লেস তো সুজা হবে না এরা মাইনে সুজা। যেটা আলাপ করে সেটেল করা যায় সেটা সে ফিজিক্যাল কনফ্লিক্টে নিয়ে যায় এ ভবর মতো বুঝছেন তারপর দেখাবে যে বাংলাদেশ জঙ্গি হয়ে গেছে আরে ফিজিক্যাল কনফ্লিক্টে গেলে পারবি বিতুই পারবি না তুই দিকে টানিস কেন হ্যাঁ

বাজার মনিটর করতেছে খুব সাইন্টিফিক ভাবে আপনারা যারা বাজারে যাইতেছেন তারা জানেন পণ্যের সরবরাহ এবং দাম স্থিতিশীল আছে আপনার এর মধ্যে দেখছেন খেজুরের দাম কমে গেছে অনেক জিন্দেগি দেখছেন একবার দাম বাড়লে সে দাম আবার কমে দেখেন নাই তাও কমিছে তবে বাজারে সব পণ্য কিন্তু কোন পণ্যটা নাই তেল নাই সোয়াবিন তেল নাই কেন নাই জানেন এইখানে বাংলাদেশের বড় লোকদের জাউরম সোয়াবিন তেলের বাজার পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে কয়েকটা অলিগার গ্রুপ সিটি গ্রুপ এস আলম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা গ্রুপ এইখানে নতুন কেউ ঢুকতেই পারবে না কেন পারবে না কি সিস্টেম করছে সেটা আরেকদিন আলাপ করব। এরাই সিন্ডিকেট করে দাম বাড়ায় এরা রোজার আগে সবিন তেলের দাম বাড়াইতে চায় সরকার বিশেষ করে বাণিজ্য উপদেষ্টা রাজি হয় না দাম বাড়াইতে এখন ঠিক করেছে তেল মার্কেটে ছাড়বে না আটকে রেখে না ছাড়লে পাবলিক ক্ষিপ্ত হয়ে গালাইবে বাণিজ্য উপদেষ্টারে এই চাপে সামে দাম বাড়াই পর্যাপ্ত তেলের কিন্তু স্টক আমদানি হয়েছে তো স্টক করেছে কিভাবে জানেন হরের মজার আলাপ এই যে দেখেন এই খবরটা চট্টগ্রাম সাগরে দুইশো পঞ্চাশটির বেশি লাইটার জাহাজ পণ্য নিয়ে সাগরে ভাসছে মানে কি মানে হইতেছে যে সাগরে প্রায় চোদ্দ হাজারের মতো লাইটার জাহাজ বিভিন্ন পণ্য গম ভুট্টা চিনি ভোজ্য তেল ছোলা খেজুর ডাল সবিন যা যা সমস্ত নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘাটে পরিবহন করিয়া থাকে আমদানি কারক মাদার ভেসেলে বড় জাহাজে আমদানি করে কিন্তু ওই যে মাদার ভেসেল এইটা আমাদের সমুদ্রে ঢুকতে পারে না এই গভীরতা কম সেজন্য আটকে যায় সেজন্য ওইটা দূর সমুদ্র এটা নোঙ্গর করে থাকে তো ওই মাদার ফেসেলগুলো কুতুবদিয়া সহ চট্টগ্রাম সাগরে বহিনগরে থাকে ওইখান থেকে মাল খালাস কইরা ছোট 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 ভেসেলে নেয় নিয়ে তারপরে এটা ভিতরে আসে তো এই যে সিটি গ্রুপ এসালম গ্রুপ আবুল খায়ের গ্রুপ বসুন্ধরা গ্রুপ তেল নামাইছে লাইটার জাহাজগুলোতে কিন্তু খালাস না কইরা গত এক মাসের বেশি সময় ধরে সাগরের বিভিন্ন পয়েন্টে যেমন সন্দীপ হাতিয়া ভাসানচর হরিনাগার এগুলো ভাসায় রাখছে শুধু তেল না চিনি বোঝাই 30 তিরিশ থেকে পঁয়ত্রিশটা লাইটার জাহাজ বাসায় রাখছে গম বোঝাই চব্বিশ থেকে আঠাশটা লাইটার জাহাজ বাসায় রাখছে সবেন বোঝাই ২০ বিশ থেকে বাইশটা লাইটার জাহাজ বাসায় রাখছে এই সব মিলায় প্রায় শতাধিকের অধিক এই পণ্যবাহী লাইটার জাহাজ সাগর ভাসমান অবস্থায় আছে সাগরে রাখা সুবিধাজনক কারণ প্রশাসনিকভাবে সাগরে তো কোনো অভিযান করা হয় না গুদামে স্টকের জন্য ভোগ্যপণ্য বিভিন্ন গুদামে না রেখে সেই জন্য ভাসমান রাখছে লাইটার জাহাজ তবে অনির্দিষ্টকালের জন্য তো সাগরে ভাসায় রাখতে পারবে না খরচাকে প্রতি আছে কিন্তু বদমাইশি দেখেন ভাই জানের আপনাদের বলি শয়তানি না করে তেল বাজারে সারে দুই দিন টাইম দিলাম বাজারে কৃত্রিম সংকট তৈরি করা আলগা মুনাফা কিন্তু আমি হান্দায় দিতে পারি ইনকা ভদ্র উপদেষ্টা না হইয়া আমি যদি উপদেষ্টা হলাম ইনি বাণিজ্য উপদেষ্টা তাহলে দুটা কাম করলাম ইনি নেভি সাগরে রেট দিতাম নিজে দাঁড়াই থাকা লক বইয়ে দেখতাম যে এটা এক মাস ধরে তেল নিয়ে ঘুরতেছে তাহলে নগদে

আমার ক্ষুদ্র ভাত আর ভগিনীরা তেল খুঁজতেন না কয়েকদিন তেলই খামো না হারা আমরা দরকার হলে তেলই খামো দেখি তেলের দাম কেমনে বাড়ায় এবার রমজানে খেজুরের দাম কমিছে তেলের দামও কমাবো ইনশাল্লাহ খালি তেল কয়েকদিন কেনা বন্ধ রাখে এটাও আমাদের বিপ্লব এই বিপ্লবে আমরা জিতব এই সমস্ত অলিগারদের হাত থেকে আমাদের বাজারকে মুক্ত করব ইনকিলাব জিন্দাবাদ ফেসিবাদী আমি ও দশর এমপি মন্ত্রীদের তালিকা প্রকাশ জুলাই গণহত্যায় সংঘটিত করে গণপ্রতিরোধের মুখে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার দল আওয়ামী লীগ ও দোসর রাজনৈতিক দলগুলোর মন্ত্রী উপদেষ্টা ও এমপিদের ফেসিবাদী ঘোষণা করে তালিকা প্রকাশ করেছে বিপ্লবী ছাত্র পরিষদ শনিবার সন্ধ্যায় ফেসিবাদ নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যে গণ অবস্থানকারী ছাত্র জনতার গণ অবস্থানের দশম দিন উপলক্ষে এ তালিকা প্রকাশ করা হয় তালিকা ঘোষণা করে বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ফজলুর রহমান তিনি বলেন ফেসিবাদ বিলোপ আমরা এ গণ অবস্থান থেকে পাঁচ দফা দাবি পেশ করছি এর তৃতীয় দফায় আলোকে আমরা আজ ফেসিবাদী মন্ত্রী উপদেষ্টা ও এমপিদের তালিকা প্রকাশ করছি তালিকাভুক্তদের গ্রেপ্তার করে সাত থেকে চোদ্দ বছরের কারাদণ্ড প্রদান করতে হবে এমনকি তাদের নির্বাচন করার অধিকারও বাতিল করতে হবে তিনি বলেন দুই হাজার নয় থেকে দুই সাল পর্যন্ত আমি রেজিমের সকল মন্ত্রিসভার সদস্য ও উপদেষ্টাদের ফ্যাসিস্ট সন্ত্রাসী ঘোষণা করছি তাদের সকলকে গ্রেপ্তার ও ফ্যাসিস্ট হিসেবে চোদ্দো থেকে সাত বছর সশ্রম কারাদণ্ড দেওয়ার দাবি জানাই যারা উগ্র ফ্যাসিস্ট মন্ত্রী ছিল তাদের চোদ্দ বছরের কারাদণ্ড হবে যারা বিতর্কিত নয় এবং তুলনামূলকভাবে কম খারাপ তারা শেরেফ হাসিনার মন্ত্রিসভার সদস্য হওয়ার কারণে সাত বছরের কারাদণ্ড ভোগ করবেন এরা কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না জনপরিসরে গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে বক্তৃতা করতে পারবে না ফজলুর রহমান আরও বলেন তালিকায় যে সকল মন্ত্রী প্রতিমন্ত্রী উপমন্ত্রী ও উপদেষ্টাদের নাম রয়েছে আমরা তাদের সকলকে গ্রেফতার ও বিচারের দাবি জানাচ্ছি ফ্যাসিবাদের তালিকা প্রকাশের সময় উপস্থিত ছিলেন জাতীয় বিপ্লবী পরিষদের সাংগঠনিক প্রধান মোহাম্মদ শফিউর রহমান সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ যুগ্ম আহ্বায়ক ডক্টর মোহাম্মদ জহিরুল ইসলাম সহকারী সদস্য সচিব গাবলি ইহসান ও আবদুল সালাম সদস্য মাহমুদুল হাসান ফয়সাল এছাড়াও উপস্থিত ছিলেন বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ সদস্য সচিব ফজলুর রহমান সহকারী সদস্য সচিব আরিফুল ইসলাম এবং বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখার আহ্বায়ক মোহাম্মদ আরিফুল ইসলাম ও সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ আহ আহমেদ আলী প্রমুখ উল্লেখ্য গত তেরোই ফেব্রুয়ারি জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দুই নেতা মোহাম্মদ ওমর ফারুক ও আবু শাহিদের অনশনের মধ্য দিয়ে রাজু ভাস্কর্যের চলমান কর্মসূচি শুরু হয় পরে পনেরোই ফেব্রুয়ারি অনশন যোগ দেন বিপ্লবী ছাত্র পরিষদের নেতাকর্মীরা ষোলোই ফেব্রুয়ারি উত্তরা শহীদ রানা তালুকদারের পরিবার এ কর্মসূচিতে সংহতি জানিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালানোর আহ্বান জানান তার অনুরোধে অনশন ভেঙে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হয় উনিশে ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে পাঁচ দফা দাবি তুলে ধরেন বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল অহেদ দাবিগুলো হল গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ তাদের মিত্র চোদ্দ দল ও মহাজোট এবং এসব দলের সকল অঙ্গ ও সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে সকল ফেসিবাদী দল ও সংগঠনের কার্যকলাপ ও সকল সম্পদ রাষ্ট্রীয়ভাবে অধিগ্রহণ করে তা ফেসিবাদী আমলে নির্যাতিত অসহায় মজলুমদের পুনর্বাসনে ব্যবহার করতে হবে দুই হাজার নয় দুই হাজার পঁচিশ পর্যন্ত ফ্যাসিস্ট সরকারগুলোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সকল মন্ত্রিপরিষদ সদস্য সকল এমপি সকল জেলা পরিষদ চেয়ারম্যান ও সদস্যকে ডেজিকনেটেড ফ্যাসিস্ট ঘোষণা করে গ্রেপ্তারি পরোয়ানা জারি ও বিচারের মুখোমুখি করতে হবে ফ্যাসিবাদ ধারণ করে গড়ে ওঠা নব্য ফ্যাসিবাদী বা একই চরিত্রের যে কোনো দল ও সংগঠনকেও নিষিদ্ধ করতে হবে ফ্যাসিবাদী রাজনৈতিক সামাজিক ও সাংস্কৃতিক দলকে নিষিদ্ধ করার বিধান সংবিধানে সংযুক্ত করতে হবে সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম